নিয়োগ চলছে, বেতন 60 থেকে 1,40,000 টাকা। আপনারা হয়তো ভাবছেন কোথায় নিয়োগ চলছে, কিসের নিয়োগ চলছে 60 থেকে 1,40,000 টাকায়। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরের জন্য লোক নেওয়া হচ্ছে বাংলাদেশ থেকে। আজকে আমাদের বাংলাদেশে ইন্টারভিউ সম্পূর্ণ হয়েছে, আর এই ইন্টারভিউতে যারা অংশগ্রহণ করতে পারেননি তাদের জন্য রয়েছে সুখবর। বিস্তারিত পুরো ভিডিওতে। বাংলাদেশে সরকারিভাবে ইন্টারভিউটি হয়েছিল, আর এই ইন্টারভিউটি হয়েছিল Bangladesh courier technical centre Dhaka প্রধান কার্যালয়ে। দুবাইয়ের সরকারি ডেলিগেট কর্তৃক সরাসরি ইন্টারভিউ নেওয়া হয়েছিল। আমি এখন আপনাদেরকে দেখাবো যে যারা ইন্টারভিউ দিতে আসার পরে এখানে যেভাবে আমাদের ফাইলটা ইন্টারভিউর আগে যেই কাগজপত্র রেজিস্ট্রেশন করতে হয় সেটা কিভাবে রেজিস্ট্রেশন করা হচ্ছে। চলুন, পুরো উপরে যারা বসে আছে কম্পিউটার নিয়ে তারা সবাই হচ্ছে রেজিস্ট্রেশন করার জন্য বসে আছে। আজকে 28 and 29 তারিখ, আজকে আমাদের এখানে ইন্টারভিউটি কমপ্লিট হচ্ছে। আর ইন্টারভিউ কিভাবে হচ্ছে, কিভাবে দিতে হচ্ছে ভিতরে তো দেখাতে পারবো না, বাহিরে থেকে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেব। ওইখানে ফাইল রেডি করার পর এখানে পাঠানো হয়, যেখানে ইন্টারভিউ দেওয়া হয়। আপনাদেরকে দেখাচ্ছি, এখানে অনেক লম্বা সিরিয়াল, এই সিরিয়ালে হাজার হাজার মানুষ ইন্টারভিউ দিচ্ছে আজকে। যেটা হচ্ছে ইন্টারভিউর ভিতরে আমি দেখাতে পারছি না, কারণ হচ্ছে এইটা একটু প্রাইভেসি, ইন্টারভিউটা বুঝতেই পারছেন, যেহেতু বাহিরের দেশের লোক ইন্টারভিউ নেওয়া হচ্ছে ভিতরে, তো সেই কারণে আমি ইন্টারভিউর ভিতরে দেখাতে পারছি না। ইন্টারভিউ কমপ্লিট হওয়ার পর সরাসরি ফটোগ্রাফি হয়ে যাচ্ছে, ডাইরেক্ট লাইভ ফটো নিয়ে তারপরে হচ্ছে ফাইলটা সাবমিট করছে। এই ইন্টারভিউ বা নিয়োগ বিজ্ঞপ্তির ব্যাপারে অনেক টিভি চ্যানেল নিউজ প্রচার করেছিল। আজকেও অনেক টিভি চ্যানেল নিউজ কভারেজ করে গিয়েছিল, তারা দেখানোর চেষ্টা করেছে এখানে কিভাবে ইন্টারভিউ নেওয়া হচ্ছে। আর আপনারা যারা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেননি তারা আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ আগামীতে আবারও ইন্টারভিউ হতে যাচ্ছে। সর্বমোট তিনটি ক্যাটাগরির জন্য লোক নেওয়া হবে। প্রথম ক্যাটাগরি হচ্ছে দুবাই সরকারি ট্যাক্সি ড্রাইভার। এই ক্যাটাগরির জন্য বয়স লাগবে 23 থেকে 50 বছর। আর আপনি ড্রাইভিং না জানলেও সমস্যা নেই, কারণ আপনাকে ড্রাইভিং শিখিয়ে ডিউটি দেওয়া হবে। দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে motorcycle food delivery bike rider. এই ক্যাটাগরির জন্য বয়স লাগবে 21 থেকে 50 বছর। আপনি মোটরসাইকেল চালাতে না জানলেও সমস্যা নেই, কারণ আপনাকে মোটরসাইকেল চালানো শিখিয়ে ডিউটি দেওয়া হবে। তৃতীয় ক্যাটাগরি হচ্ছে কার ওয়াশ। এই ক্যাটাগরির জন্য বয়স লাগবে 21 থেকে 50 বছর। এই তিনটি ক্যাটাগরি যে কোনো একটি ক্যাটাগরিতে ইন্টারভিউ পাশ করলে আপনাকে সরাসরি আরটিএ কোম্পানির ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে দুবাই নেওয়া হবে।
যারা আগামী ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চাচ্ছেন তারা অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ আপনাকে আপনার ফাইল অথবা ডকুমেন্ট ইন্টারভিউর আগে আমাদের অফিসে জমা দিতে হবে। আপনার ডকুমেন্ট রেজিস্ট্রেশন না করলে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন না, আর রেজিস্ট্রেশন করতে কোনো ধরনের ফি নেওয়া হয় না। অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন। এই ভিডিওর নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের অফিসের অ্যাড্রেস দেওয়া আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করুন অথবা আমাদের অফিসে সরাসরি চলে আসুন। আমি সাগর মেহেদী বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।